প্রবাসী সুন্দরী বউ পরকিয়া করতে গিয়ে কট খেয়েছে ভিডিওটি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে দেন সবাইকে দেখা শুধু তো আমি সেদিনকে ফোন বলছিলাম যাই নিয়ে যান কিন্তু আইছিল তবে আমি যাই নাই বলছিলাম আমি যাবো না পরে কালকে আবার বলছি যাই সেন আমার নিয়ে যান পরে আইছে পরে আইসা সাইড এ দাঁড়াইছে দাঁড়াইছে পরে সাবিন আমরা ফোন গেট

এখন তুমি কার সাথে পালা যাবে রনির সাথে তো যাইতেছো তাই না যাবো কেন রনের সাথে যাব না কেন সেটা প্রথম সত্য কথা বলতো সব প্রথম থেকে শেষ পর্যন্ত বলছি তাহলে সে বলবো না কেন মিথ্যা কথা বলার কথা ঠিক আছে কিন্তু ব্যাপারটা হলো তোমার তো স্বামী আছে সংসার আছে মানে কোন অভাবে তুমি এই কাজটা করলো অরে ডাকলা

দুই তিনে আগে তখন আপনি নিজের মুখে বইয়ের সাথে কথা বলছেন তখন আমি বিশ্বাস করছি যে না আসলে বিয়ে করছেন এখন তুমি কি করবা কি বিয়ে করবা এখন যদি আমার লোক যাই তাহলে আমি বিয়ে করবো তুমি তো আশ্রয় নিবেন নাকি হ্যাঁ ও আমার লোকের যাবো বলছে আমার আশা দিচ্ছে তোমার দ্বিতীয় বিয়ে করলে তো প্রথম বইয়ের সম্মতি লাগে প্রথম বইয়ের সম্মতি প্রথম বয়সের রিলেশন তো ভালো নাই থাকলেও আমার লোকে আইতো প্রথম বইয়ের অনুমতি ছাড়া তুমি বিয়ে করবে কেমন উনি ফোন দিলে উনি তো বলতেছে বিয়ে করার কথা অনুমতি দিতেছে তখন ফোনে কথা বললো তখন তো বললো যেমন আমার ফোন দাবি রাখতাম ও তো ফোনে কথা বললো তুমি বিয়ে করবে হ্যাঁ